আপনার ভিডিওর ভিউজ 200, 400, 500, ব্যাস, এর চেয়ে বেশি আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না। ভিউজ 200, 400, 500 ভিউজ হওয়ার পর আপনার ভিডিওর ভিউজ এক সময় থেমে যাচ্ছে, কোনো মতেই আপনার ভিডিওর ভিউজ বাড়তেছে না। কিন্তু এর জন্যেও সমাধান আছে। কি করে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওর ভিউজ কেন বাড়ছে না, আমরা কোথা থেকে চেক করব, সব কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি মোটেও স্কিপ করা যাবে না, গুঁতা মারা যাবে না, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাহলে আপনারা নিজে থেকেই বুঝে নেবেন যে কি করে আমরা নিজে নিজে চেক করে নিতে পারবো। তো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা একটু পারলে অন্যান্য বন্ধু বান্ধবের মাঝে একটু আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে যারা নতুন বন্ধু আছে, যারা এই সম্বন্ধে জানে না, তারা এই ভিডিওটি দেখার পর শিখে নিতে পারবেন কেন ভিউজ থেমে যাচ্ছে। আর ভিডিও শেষে একটা আমি সলিউশন দেব, সেই সলিউশনে আপনি কি করে আপনার ভিডিওর ভিউজ বাড়িয়ে নিতে পারবেন, 500-তে গিয়ে আপনার ভিউজ থেমে থাকবে না, সেই ট্রিক্সও আমি দেখিয়ে দিব। তো আমরা ভিডিওটি শুরু করছি। সর্বপ্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করব। ওপেন করার পরে এই যে দেখছেন, আমি একটা আমার পোস্টে ঢুকে যাব। এই যে দেখছেন এখানে সি ইনসাইট, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন অডিয়েন্স, অডিয়েন্স আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন ট্রাফিকে রিলস ট্যাব, একটা হচ্ছে ফিড, মানে রিলস ট্যাব কোনগুলো, আমরা যখন কোনো রিলস দেখি তখন যখন স্ক্রল করে এভাবে এভাবে দেখতে পারি, সেটা হচ্ছে রিলস ট্যাব। তো এইখানে যদি আপনার ভিডিও বেশি বেশি করে আপনার অডিয়েন্স দেখে, সম্পূর্ণ দেখে এবং লাইক কমেন্ট করে, তাহলে কিন্তু আপনার রিলস ট্যাব এই পার্সেন্টটা বেশি থাকবে। এখানে যেরকম আমার 72% হয়েছে। ওয়েট, আরও কিছু কথা আছে বন্ধুরা, এখনও গুঁতা মারবেন না, ভিডিওটা সম্পূর্ণ করুন, তাহলে বুঝতে পারবেন। তারপরে এখানে দেখছেন ফিড, ফিড আছে 20%। ফিড বলতে এই যে মোবাইলে যে সবগুলো আমাদের ফেসবুক সাজেস্ট করে, এমনি এসে ভেসে থাকে, ওটাই বোঝাচ্ছে ফিড। ফিড থেকে আমার 20%। তো এই ভিডিওটা ভাইরাল হবে কি না কী করে আমরা বুঝতে পারবো? এই যে এখানে দেখছেন রিলস ট্যাব 72%। এইটা যদি আমার মোটামুটি 95-96% থাকতো, মানে এক কথায় 95%-এর উপরে থাকতো, তাহলে এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকতো। তো এটা যদিও ফিড থেকে রিলস ট্যাব এর পার্সেন্টেজটা বেশি আছে, তা একটু দেরি হবে, কিন্তু এই ভিডিওটা একদিন ভাইরাল হতে পারে। আর আরেকটা আপনাদের ভিডিও দেখিয়ে দিচ্ছি প্রমাণ সমেত। এই যে দেখুন, এই ভিডিওটা সিন সাইটে গেলাম। সিন সাইটে যাওয়ার পরে এই যে এখানে অডিয়েন্স, এখানে একটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখছেন ফিড 46% আর রিলস ট্যাব থেকে 39%। এইটা ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। তার কারণ হচ্ছে রিলস ট্যাবের পার্সেন্টেজটা কিন্তু এখানে কম আছে। ওই ভিডিওটাতে যেরকম দেখালাম রিলস ট্যাব, ওটার পার্সেন্টেজটা বেশি ছিল। তো এটাতে রিলস ট্যাবের পার্সেন্টেজটা কম আছে আর ফিডের পার্সেন্টেজটা বেশি আছে, যার জন্য এটাতে ভিউজ কিন্তু তুলনামূলকভাবে কম এসছে। এই যে এখানে দেখছেন, আপনাদের যদি আমি ভিউজ দেখাই, এই দেখুন 279টা ভিউজ এসছে। আর এই ভিডিওটা যে আমি দেখালাম, এটাতে দেখুন 578টা ভিউজ এসেছে। তো এই দুটা থেকে আপনারা বুঝতে পারলেন যে কোনটা ভিডিও ভাইরাল হতে পারে। তো আপনারা এইভাবে মানে একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনাদের কোনটা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা, কোনটা ভিডিও আপনাদের চান্স রয়েছে ভাইরাল হওয়ার। আর হ্যাঁ, আমি যেটা ভিডিওর শেষে বলবো বলেছিলাম সেটা হচ্ছে কি, যে আপনাকে প্রথম 3 সেকেন্ড আকর্ষণীয় রাখতে হবে। প্রথম 3 সেকেন্ড যদি আপনি আকর্ষণীয় রাখেন, আপনার অডিয়েন্স, আপনার দর্শক যদি ওই 3 সেকেন্ড ভিডিও দেখার পর ধাক্কা মেরে, গুঁতা মেরে, উপরে ঠেলা না মেরে দেয়, আপনার ভিডিওটা যদি সম্পূর্ণ তারা কন্টিনিউ করে এবং সেখানে যদি একটা লাইক কমেন্ট করে মন্তব্য রাখে, তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। আপনার ভিডিও 200, 400, 500 এইরকম ভিউয়ে থেমে থাকবে না, আপনার ভিডিও মিলিয়ন মিলিয়নে চলে যাবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিও থেকে যদি এই পরিমাণ কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক, একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে একটু বন্ধু বান্ধবের মাঝে আমার ভিডিওটি ছড়িয়ে দিবেন। এখান থেকে আমি ভিডিওটি শেষ করলাম। টাটা।